এটি সে জায়গা যেখানে দিনের বেলাতেও মানুষ ভয়ে আসে না।
ওই বহু পূর্বে সব মূর্তি টুর্তি এটা ওটা পাইছিল।
কোথায় পাঠাইছে তখন?
আপন মনে বললো শ্মশান করে গাঙের ভিতরে নেমে চলে গেল ওই মূর্তিগুলা।
কিন্তু আমি হঠাৎ করে চলে গেছি ওখানে। হ্যাঁ, ওটা দেখে ভয় লাগছিল। আমি কি করে যে কোন দিক দিয়ে যাইছি আমি নিজেও জানি না।
হবে এই যে এইসব ছেলে পেলে, ছোট ছোট ছেলে পেলেকে দিয়ে যেতে ওদিকে নিয়ে যায়, তো তারপরে নিয়ে যাবো ভালো, আস্তে আস্তে ছেলে পেলে মাথা ঘুরে জ্বর হয়, মরে যাচ্ছিল তো আমার লাতি।
আপনার লাতি?
হ্যাঁ, যে যে যে।
বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে অত্যন্ত ভয়ানক একটি জায়গা, যেখানে মানুষ দিনের বেলাতেও ভয়ে আসে না।
যেখানে বলে কালী থাকতো, তো ওখানে ওই ভয়ে মানুষ ওই শিমলে গাছটাকেও কাটেনি।
কাটেনি
না, এই যে গাং কাটলো গাড়ি দেয়া, কিন্তু ওই গাছটাকে উপড়েনি ভয়ে।
এখানে কি শ্মশান ঘাটি নাকি? শ্মশান ঘাটি? আমরা সেই জায়গাতে যাচ্ছি যেখানে যে জায়গাটা নিয়ে অনেক ভৌতিক ঘটনা রয়েছে। এই ভৌতিক ঘটনাগুলো কিন্তু পুরো রাজশাহী শহর তথা রাজশাহীর মধ্যে কিন্তু এগুলা একদমই সবার কাছে পৌঁছে গেছে। তো আমরা যে জায়গাতে যাচ্ছি মূলত সেটা হলো একটা ভৌতিক শিমুল গাছ। চলুন বন্ধুরা, সেই ভয়ঙ্কর সেই শিমুল গাছটা আমরা দেখে আসি।
এই যে পাগারের ধার করে খালি সাপ থাকে।
সাপ থাকে?
হ্যাঁ।
কখনো কাউকে কামড় দেয়নি?
না না, কাকু কামড় দেয় না। বাজারা আসে যখন, তখন হয়তো দু একটা ওরা ধরে নিয়ে যায়, এছাড়া কোনো কাকুই কামড়ায়নি, কিছুই করেনি না।
কিছু করেনি
আমরাই তো কত সাপ মারি, এই বিরাট বিরাট ডাঁড়াইছির সাপ।
আপনারা মারেন?
হ্যাঁ, আমাদের বাড়ির দিকে যখন এটা যায় ছাগলের দুধ টুধ খায়, আবার ওই যে মুরগির কুটি ঢুকে ডিম খায়, মুরগি মারিয়ে ফেলে, তখন আমরা করি বেড়া মেরে ফেলা দিই, কুচ দিয়ে মারি, লাঠি দিয়ে বেড়া মারি।
কত সাপ মারা পুঁতে ফেলানো পোড়া পোড়া, এ বিরাট বিরাট সাপ মেরেছে, বহু সাপ মেরেছে এগুলোতে।
আচ্ছা আচ্ছা,
আগে সাপ থাকতো, তাই মনসার পূজা দেয় ওরা।
এখানে মনসার পূজা দেয়।
হ্যাঁ, মনসার পূজা দেয়, পাহাড় নিয়ে একজনেই দেয়, আর কেউ দ্বিতীয় কেউ দেয় না।
ওনার বাসা কোথায়?
ওনার বাসা ওই দুরুনের মোড়ে, ওই মন্ডল নেই।
কে পূজা করে? মন্ডলনি।
হ্যাঁ হ্যাঁ,
উনি পূজা করেন শুধুমাত্র? উনি কেমন, বয়স কেমন ওনার?
মেলা বয়স, ওর বয়স কত?
কত বছর হতে পারে?
ওরা পাহাড়িয়া যায়, আমি বলতে পারি না বাপ, পাহাড়ি।
পাহাড়ি জাত। এখানে কেন
ওই এই যে এগুলা না তো মুইসা খ্রিস্টান, ও খ্রিস্টান।
খ্রিস্টান? এখানে সব খ্রিস্টান,
এই গাঙ্গের ওপার হয়েছে পিয়ার খ্রিস্টানের পিলার কোথা আছে, ওগুলা মুইসা খ্রিস্টান।
খ্রিস্টান।
ওদিকে আর ওদিকে ওগুলা মুইসা মুসলমানই আছে। এই সামনেটি খ্রিস্টান আছে সব, মাঝখানে ওরাও খ্রিস্টান।
উনি একাই এসে পূজা করেন?
ওই আসে আর বেটার বোটলে আসে,
ওনারা মনসা পূজা করেন?
ওই মনসার পূজা দেওয়া যায়। মানে এগুলো সাপ টাপ থাকে তো, তাই মনসার পূজা দেওয়া যায়।
হ্যাঁ,
এছাড়া কেউ কোনো পূজা টুজা কিছুই করে না।
ঠিক আছে। বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে অত্যন্ত ভয়ানক একটি জায়গা, যেখানে মানুষ দিনের বেলা তো ভয়ে আসে না। এমনকি আপনি খেয়াল করে দেখবেন আশেপাশে কিন্তু একটাও মানুষ নেই। জনমানবহীন একটা জায়গাতে একটি গাছ বড় হয়েছে, যেখানে প্রতিনিয়ত পূজা করা হয়। পূজা করেন খ্রিস্ট ধর্ম এবং হিন্দুরা। এখন কথা হচ্ছে এখানে কেন পূজা করতে আসে? তো এইখানে অনেক সাপের উপদ্রব ছিল, যার ফলে অনেক সাপ থাকার কারণে এইখানে পূজাগুলার আয়োজন করা হয়। পূজা যে আয়োজন করা হচ্ছে তার একটা উদাহরণ আপনাকে দিতে পারি। এখানে খেয়াল করে দেখবেন যে পূজার মানে একজন মানুষ কী কী দিয়ে পূজা করতে পারেন সেই জায়গার জিনিসগুলো কিন্তু এখানে রয়ে গেছে। এখানে ডাব থেকে শুরু করে অনেক কিছুই আমরা দেখতে পাই। বন্ধুরা, এই ভয়ানক জায়গা নিয়ে অনেক লোককথা রয়েছে, অনেক কিছু আমরা এলাকাবাসীর মুখ থেকে জানতে পেরেছি। এইখানে খেয়াল করে দেখুন অনেক কিছু রয়েছে, মাটির তৈরি অনেকগুলা পাতিল রয়েছে যেগুলোতে তারা বিভিন্ন রকমের পূজা অর্চনার জন্য রাখেন। এছাড়াও ওখানে মোম রয়েছে। বন্ধুরা, আমরা এতটুকু বলতে পারি এই জায়গাতে কিন্তু প্রতিনিয়ত পূজা অর্চনা করা হয়। এখন বিষয় হচ্ছে এই জায়গাতে কারা আসেন? যারা সাপের পূজা করেন, মনসার পূজা করেন, তারাই এখানে আসেন।
ছিল তো আমি নিষেধ করলাম যে গাছটা কাটে না, পূজা টুজা দেয় হিন্দুরা, থাক একটা গাছ, মেলা গাছই তো ছিল গাঙের ধার দিয়ে, ওগুলা তো সব কন্ট্রাক্টররা সব বেঁচে নিয়েছে।
হুম হুম
এখন বর্তমান ওই গাছটা কাটতে এসে একটা ডাল কেবল ভেঙেছে।
হুম।
আমি বললাম যে চাচা গাছটা ভাঙো না, আর ও একটু ভিতরে ভয় খেয়ে গেল, থাক ভাঙো না। তো ভাঙল না, বলছে চাচা তাহলে আপনি যখন বললেন গাছটা থাক, থুয়ে দিল। হিন্দুরা সব পুজো টুজো দেয় ওখানে গাঙের ধারে, তো একটা গাছ, বড় গাছ যেহেতু এলে হাওয়া বাতাস থাকতে পারে, ঠিক তো। কিন্তু রাত হ্যাঁ হ্যাঁ গাইবে হ্যাঁ এটা
মানে এটা হচ্ছে গায়েবী গায়েবী এই নদী, কি নদীর নাম এটা?
নামটা আমার ভুলে গেলাম গো। তো যাই হোক, ওই শুনেছি এক রাতে দুই পারে হইতে গাং হয়েছে বহু পূর্বে। হ্যাঁ, যে যাই তো পদ্মা, পদ্মা যে বলে না গল্পতে আছে যে পদ্মা চিরকুমারী, পদ্মাকে বিয়ে করার লাগে এই গাংটা যেত।
হুম
এখানে গাংটা যে এই রাত্রে রেলগেটের ওখানে যে রাত হয়ে গেছিলো, যে গাং ঠিকতে পারেনি, তো ওইভাবে থেকে গেছে। পরে আবার দুই সরকারের আমলে কাটা পড়েছে, একবার মানুষে কেটেছিল কোদাল দিয়ে, আর একবার ডেজারে কেটেছে। যে এইভাবে আছে। আর এই গাঙের তলে একবার যেবার মানুষ দিয়ে কাটে সেবার অনেক কিছু পাওয়া গেছিলো।
হুম।
ওগুলো আবার ওই সাঁতালে স্বপ্নে দেখা গেল যেগুলো এখানে পৌঁছাই দিও, নাহলে ক্ষতি হতে পারে।
কি কি পাইছিল?
কি কি সব ওই বহু পূর্বের সব মূর্তি টুর্তি এটা ওটা প্রায় চলেছে। তো শোনা কথা, আমি চোখে দেখিনি। তো ওরা গল্প করলো যে আপন মনে বললো সবসময় করে গাঙের ভিতরে নেমে চলে গেল ওই মূর্তিগুলা।
ওই মূর্তিগুলো আপন মনে চলে গেছে?
হ্যাঁ, আপন মনে যখন ধার আপন মনে যে তলা গেলছে, তো এগুলা আছে কিছু কারখানা, কারণ থাকতে পারে আর কি।
কি অবাককর ব্যাপার যে আপন মনে মূর্তিগুলো নেমে চলে গেছে, এটা তো অলৌকিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাং নদী এগুলা তো গায়েবই হয় বহু পূর্বের, এগুলো তো আর মানুষের তৈরি না। কতকগুলা ডাঁড়া আছে যা মানুষে কাটে, হ্যাঁ, বিলে খালে পানি নামানোর জন্য হয়তো আবাদ টাবাদ ডুবে যায় এই জন্যে। আর এগুলা গায়েবী গাং বহু পূর্বের, কেউ বলতে পারে না যে এই কোন আমলের এই গাংটা।
এই সম্পর্কে জানেন?
আমি জানি না, কিন্তু একদিন ভুল করে চলে গেছি ওখানে।
হ্যাঁ
দিয়ে পরে দুইটা মহিলা দেখি ইয়া মোমবাতি টাতি ধরাচ্ছে, ধরায় তারপরে ইয়া করছে।
হ্যাঁ,
কিন্তু আমি দেখে এত ভয়ঙ্কর লাগলো মেয়েদেরকে, যে এখানে আবার কি হচ্ছে কি জানি।
হুম।
পরে বলছে না এখানে কি একটা মানতি আছে না, মানতি করছে তাই বলছে।
তো হচ্ছে এই জায়গাতে মানে ভয়ঙ্কর কিছু ঘটে না, শোনেন না?
আমরা জানি না, কিন্তু শুনেছিলাম কাকে বলে মাইরেছিল, এটা এটা শুনেছিলাম, কিন্তু আমি সঠিক জানি না।
কে মারছিল? কে মারছিল এটা?
মেরে ফেলছে বলে।
আমরা হ্যাঁ ওই ওখানে মাছা পাতা ছিল কোথায়, এই পারে মনে হয় এইখানে, এটাই হবে যত সম্ভব, তাই শুনছি মানুষ।
আচ্ছা
আমরা এখানে আসে 5 বছর হয়েছে, আমরা ফরেস্ট অফিসে ছিলাম ওখানে, ওই যে শামুকদন থানার ওটি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে বাড়ি করছি, জায়গা কিনেছি 2 কাঠা মাটি।
তার মানে ভয়ঙ্কর এখানে ঘটনা ছিল, শোনা যায়।
এখন
সবাই জানেন ভয়ঙ্কর, কিন্তু কেন জানেন না?
কিন্তু এটার মানে আমরা বুঝতে পারি না, জানি না, কিন্তু ওটা দেখে আমরা পালাইছি। আমি বলছি কি ব্যাপার এখানে কিসের আবার, এখানে আবার মন্দিরের মতন।
তান্ত্রিক নাকি দেখে ভয় পালাইছেন?
হ্যাঁ, কিন্তু কি জানি জানি না, বলতে পারবো না। কিন্তু দুইটা মহিলা দেখি মোমবাতি ধরাইছিল, কি মানত করেছে জানি না। কিন্তু আমি হঠাৎ করে চলে গেছি ওখানে।
আচ্ছা আচ্ছা।
গিয়ে আপনাকে ভয় লাগছে,
হ্যাঁ, ওটা দেখে ভয় লাগছিল।
পরে দৌড় দিছেন ভয়ে।
আমি কি করে যে কোন দিক দিয়ে যাইছি আমি নিজেও জানি না। যে আমার মনে হচ্ছে যে
আপনি আপনি অনিচ্ছায় গেছিলেন?
হ্যাঁ এমনি না, আমি জানি না, কিন্তু এই পাত দিয়ে হাঁটতে হাঁটতে এই পাত দিয়ে চলে এসেছিলাম, এই যে এই জঙ্গল দিয়ে চলে এসেছি।
মানে জানেন না যে চলে গেছেন? মানে আপনার মানে আপনার মনের অবর্তমানে আপনি চলে গেছেন, বলতে পারবেন না কিভাবে গেছেন।
না, হঠাৎ করে যায় দেখি দুটো মহিলা ওখানে, মহিলা না কোনো কাজেই না কোনো কাজই ছিল না, এমনি গেছি, যায় দেখি যে মহিলা দুটা।
মানে কোনো কাজও ছিল না আপনার, এমনি চলে গেছেন।
তারপরে মানুষকে আবার ওই পাতে মানুষকে জিজ্ঞেস করছি, আচ্ছা ওখানে কি কিছু আছে নাকি শিমুল গাছটার ওখানে? তা বলছে কি জানি না, কিন্তু মানত করে মাঝে মাঝে, তাই বলছে।
এখানে পূজা হয়, পূজা করে হিন্দুরা। আবার ফির পূজা করার লেগে মেলা ই করে থানা হেনে ইয়ে এনেছিল, ওসি টসি সব এনেছিল, তা পারেনি। এখানে এখানে থান করতো, এখানে মন্দির করতো, করতে দেয়নি।
এটা কে করতে দেয়নি?
ওইটা ওই ভূয়ালা করতে দেয়নি।
আমাদের এলাকা ইয়া করেছে, আমাদের এলাকাতে বাধা দিয়েছে, কারণ আমাদের কবরস্থান ওখানে, ওখানে তো আমরা করতে দেবো না, ব্যাপারটা বুঝলেন।
ওখানে গরুস্থান, ওখানে কেউ মন্দির করতে দেয়?
হ্যাঁ হ্যাঁ, জায়গাতে নাকি কেউ ডাল ভাঙলে নাকি তার সমস্যা হয়, এটা নিয়ে বলেন তো কি হতো?
হুম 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 ডাল ভাঙা যাবে না।
ডাল ভাঙা নিয়ে একটা গল্প শোনান।
ওখানে মনে করো যে কি ডেজার দিয়ে মাটি তুলছিল, যে সব তো মোটা মোটা গাছ, ব্যাট দেওয়া করতে বড় এরকম উষার করতে বড় মোটা মোটা গাছ ছিল কড়ইয়ের, এগুলো কাটলো কিছু হলো না।
হুম।
আর ওটাতে যেমনই এমনি করে ডেজারের হাতি তুলে ভরেছে, আর অমনি ডেজার নষ্ট হয়ে গেছে, তা আর কাটেনি, একটাও ডাল ভাঙেনি, ভাঙতে পারেনি ওখানে।
এর আগে আপনার এর আগে কখনো ডাল ভাঙছিল?
এর আগে, হ্যাঁ, এর আগে ছিমলের ডাল ভেঙে ভেঙে ছিমলের গুটি গেলে লিছিল তুলা তুলা, এখন আর করে না। আর 2-3 বছর হেনে এগুলো আর ভাঙে না, সমস্যা হয় হবে।
সমস্যা হয়েছিল
এই যে এইসব ছেলে পেলে, ছোটো ছোটো ছেলে পেলেকে দিয়ে যেতে ওদিকে নিয়ে যায়, তো তারপরে নিয়ে যাবো ভালো, আস্তে আস্তে ছেলে পেলে মাথা ঘুরে জ্বর হয়, মরে যাইছিল তো আমার লাতি।
আপনার লাতি?
হ্যাঁ, যে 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 তাবিজ টাবিজ করা আছে, এই দেখেন ওইটা।
ওই জন্যেই
হ্যাঁ, ওখানে গেছিল, ওখান থেকে ওই শিমলতলা হেনে ওই যে গোরস্থানের ওখানে ই নাই একটা চ্যাগার, ওই চ্যাগারের ওখানে দাঁড়িয়েছিল। দিয়ে ছেলে নিয়ে আসতে লিয়ে অসুখ মরে যাচ্ছিল, দিয়ে কত রকম করে ভালো।
এখানে কি কোনো রকম কোনো মানে কিছু দেখা যায় কখনো দেখছেন?
এগুলা যাই না রে বাপ, আমরা যাই না ওখানে, যে যাব ভয় লাগে তো।
ভয় লাগে না?
হুম।
আমরা
ওখানে গাছ ডাল ভাঙলে নাকি তার ক্ষতি হয়?
না, এটা আমরা দেখিনি। তবে ওই যে আপনার ওই গাংটা আপনার ওই যে লেক খালাতে এসেছিলো, খালাতে এসে ধরেন যে আপনার ওই একটা ডালে নাকি আটকাল ছিল, তো মেশিনটা নাকি নষ্ট হয়ে গেছিলো, এটাই শুনেছি।